আজকের রান্না হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি। তো গলদা চিংড়িগুলো এখনও কাটা হয়নি, এখন কাটবো। তো গলদা চিংড়ির মালাইকারি বানাতে গেলে কি কি লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এখানে নিয়েছি নারকোল, এখানে নিয়েছি কাজু, কাজু বাদাম, নিয়েছি চাল মগজ, শুকনো লঙ্কা, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি।
কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তো এখানে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু আর চালমগজ। তো এটা ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজে নিতে হবে। নিয়ে এটা মিক্সিতে বেটে নিচ্ছি, এরকম বেটে নিতে হবে।
তো এখানে আমার চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো তো সব গুটিয়ে যায়, তার জন্য টুথপিক দিয়েছি। টুথপিক দিয়ে এটাকে এরকমভাবে আটকিয়ে দিচ্ছি যাতে না গুটিয়ে যায়। দেখুন প্রত্যেকটা এরকম সোজা থাকবে, এরকম সাইড দিয়ে টুথপিক দিয়ে আটকিয়ে দিচ্ছি যাতে না গুটিয়ে যায়। তো এখানে প্রত্যেকটার মধ্যে টুথপিক দিয়ে আটকিয়ে দিয়েছি, ভাজলে ওটা এরকমই গোটাই থাকবে শক্ত। তো এখানে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মেখে রাখছি নুন হলুদ দিয়ে। মশলাটা বাটা হয়ে গেছে। এখানে নারকোলও বেটে নিয়েছি মিক্সিতে।
কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তো এখানে চিংড়ি মাছটা হালকা ভাজা হবে এরকম ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যাবে। এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা সব দেওয়া হয়ে গেছে। তো এখন এটা ভালো করে কষাবো। এখানে আমি অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল বাটা। এখানে মশলাটা ভালো মতন কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন সাইডে তেল চলে এসেছে, তার মানে কষানোটা হয়ে গেছে। এখানে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
গ্যাসটা কমিয়ে রাখছি ওপরে তেল চলে আসার জন্য। তো দেখুন তেলটা ওপরে চলে এসেছে। তো রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।